মানে প্রোডাক্ট একসঙ্গে নিতে চাচ্ছেন তাদেরকে বলবো 6টার বেশি নিলে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি।
ফ্রি দিচ্ছে। হ্যাঁ,
কাশফিয়া আপু, তুমি আখি আপুর পাশে থাকো ইনশাল্লাহ আপু, অবশ্যই পাশে থাকবো।
এটা আঁচলটা কোথায় আপু? এই যে, এই যে, এই পাশে মনে হয়।
হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা আপুরা অনেক কোশ্চেন করেন, I high সেদিন হচ্ছে মেয়ের নাম কি?
ও আখির মেয়ের নাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আখি আপু কই? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আয়াসের আম্মু আখি কিন্তু আমাদের সাথে চলে এসেছে লাইভে, সবাই একটু জয়েন করেন প্লিজ।
আমাদের একটু লাইভে আসতে আজকে একটু দেরি হলো, এর জন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত।
হ্যাঁ 8টার সময় আসার কথা ছিল, এখন অনেক লেট হয়ে গেছে, সমস্যা নেই, সবাই একটু জয়েন করেন।
আজকে আমার পরা শাড়িটা কেমন বলো তো? আমার পরা শাড়িটা কিন্তু অনেক সুন্দর আজকে।
আজকে কিন্তু ক্যাপশনে অলমোস্ট দিয়ে দিয়েছি কত কম টাকায় আমরা আজকে শাড়ি পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেয়ার দিয়ে দাও। সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। আমার অডিয়েন্সগুলো এখনো জয়েন হয় নাই, কারণ হইলে এখানে 400-500 থাকতো।
হ্যাঁ কয়েক সেকেন্ডে না। হাই পূজা আপু,
হ্যাঁ, কয়েক সেকেন্ডে। আমার শাড়িটা কেমন সবাই বলো তো? আর আজকে কিন্তু 1000 টাকার কমে হচ্ছে কিছু কিছু ইউনিক ইউনিক শাড়ি দেখাবো।
আমরা একদম কালেকশনে রেখেছি আপুরা, যেটা আপনাদের জন্য সবচাইতে ইজি হবে, আপনারা লাইভ থেকে টুক করে স্ক্রিনশট নেবেন,
আর অনেকেই আপুকে ইনবক্সে বলতেছে যে আপু 1000 টাকার মধ্যে শাড়ি দেখাও, 1000 টাকার মধ্যে শাড়ি দেখাও। আপু কিন্তু আজকে আপুর স্টক থেকে বেছে বেছে একদম 1000 টাকার কমে যে শাড়িগুলো পারবে সেগুলো আজকে কিন্তু একদম মানে যেই শাড়িটা দেখাবো বলা যায় এক পিস দুই পিস এরকম করে আজকে
মানে একদম, হ্যাঁ একদমই রিজনেবল প্রাইসে থাকবে। এন্ড আমি জানি যে আলহামদুলিল্লাহ লাইভের পর এই শাড়িগুলো স্টকে থাকবে না, সো আপনারা তাড়াতাড়ি করে নিয়ে ফেলেন, ঠিক আছে?
স্টকে থাকবে না। আপু আমি চলে আসছি, thank you আপু, তোমাদের দুজনকে অনেক বেশি সুন্দর লাগতেছে আপুরা, thank you.
Thank you. আর শাড়ির সঙ্গে বলে দিচ্ছি, আপনারা কিন্তু আফগানি এই ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে খুবই রিজনেবলে পাচ্ছেন, ঠিক আছে?
এই যে দেখো ড্রেসটা কত সুন্দর, কত সুন্দর,
ড্রেসটা দেখতে পাচ্ছেন, ড্রেসটার মধ্যে আমরা তিনটা কালারই পাবো, তিনটা কালারই। আমি এতটুকু বলবো সবাই অনেক হাই রেঞ্জে সেল করে, আমরা একদম হোলসেলে দিব।
একদম হোলসেলে দিয়ে দিতেছে, হোলসেল একদম পুরো সীমিত লাভে হচ্ছে আপু আর কি।
আপু এত লেট কেন?
হ্যাঁ আপু লেট হচ্ছে, আমি একটু হোপ মার্কেটে গেছিলাম যার কারণে অনেক লেট, কারণ আমার অনেক কিছু আজকে টুকিটাকি অনেক শপিং করার ছিল অনেক।
টুকিটাকি শপিং করা ছিল। কেমন আছো তোমরা? আয়াস বাবাটা কেমন আছে? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আজ ভালো আছে, সবাই দোয়া করবেন। দুইজনকেই খুব সুন্দর লাগতেছে, thank you.
Thank you. কাশফিয়াস কালেকশনে যারা নতুন আছেন প্লিজ ফলো দিবেন, লাইক প্রেস করবেন, ঠিক আছে? সবাই লাইভটা হচ্ছে শেয়ার করে দেন, আপনারা সুন্দর সুন্দর শাড়ি আজকে পেয়ে যাবেন কাশফিয়াস কালেকশনে। আর আখি আপুকে যারা ভালোবাসেন তারা কাশফিয়াস কালেকশনে সবসময় সাথে থাকবেন। ওকে,
আজকে কিন্তু 1000 টাকা কমে কিছু সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। অবশ্যই হচ্ছে খুব তাড়াতাড়ি অর্ডার দিবা, না হলে কিন্তু পাবা না, যে আগে অর্ডার দিবা সেই পাবা, এতটুকু আর কি বলে দিই। আখি আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
প্রথমেই শাড়ি দেখাচ্ছি, এটার কালারটা দেখেন কি সুন্দর ব্লু, জাস্ট ওয়াও।
কি সুন্দর ব্লু কালার একটা শাড়ি, বলো তো দাম 1000 টাকার কমে কত হইতে পারে?
অনেকদিন পর লাইভ দেখতেছে। হ্যাঁ আমরা কয়েকদিন গ্যাপ দিয়েছি না, হ্যাঁ
আমরা অনেক দিন গ্যাপ দিছি মাঝে, আমি হচ্ছে একটু ব্যস্ত ছিলাম, আপু একটু ব্যস্ত ছিল, সবকিছু মিলে অনেক মানে অনেক দিন একটু গ্যাপ ছিল মাঝে।
সবকিছু মিলিয়ে আসলে অনেকদিন পর আমরা লাইভে। আচ্ছা সুন্দর শাড়ি থাকছে, চমৎকার, প্রত্যেকটা শাড়ি 12 থেকে 13 হাত হবে।
দেখো
শাড়িগুলোর সাথে আমি বলে দিচ্ছি এক্সট্রা ব্লাউজ পিস থাকছে না। যদি আপনারা 13 হাত পেয়ে যান কোনো শাড়িতে, সেটা থেকে ব্লাউজ পিস অবশ্যই কেটে রাখতে পারবেন, ঠিক আছে? বাট আমরা হচ্ছে এই শাড়িগুলো ইন্ডিয়ান শাড়ির কালেকশনের মতো সেম শাড়িটাই আপনাদেরকে রেডি করে দিচ্ছি। হ্যাঁ, আমার নামটা নাও নিঝুম।
এই শাড়িগুলোর সাথে রেডিমেড ব্লাউজগুলো দিয়ে কিন্তু পরলে অনেক সুন্দর ভালো লাগবে। যে আমি যেমন একটা গোল্ডেন কালার ব্লাউজ পরে আছি, এই কালার ব্লাউজ দিয়েও কিন্তু এই শাড়িটা পরলে অনেক বেশি ভালো লাগবে।
এগুলো আপু তোমাকে মেসেজ দিচ্ছি, রিপ্লাই পাই না।
আপু কাকে, তোমাকে?
আচ্ছা না তোমাকে।
ও আমি হয়তো মানে দেখি নাই, ইনবক্স দেখি নাই।
আচ্ছা আচ্ছা, এটা অসম্ভব সুন্দর এই শাড়িগুলো, ঠিক আছে?
দেখো এই ব্লু কালার শাড়িটা দেখো কত সুন্দর,
আর এগুলো কিন্তু খুবই সফট। হ্যাঁ, এখানে দেখেন
একদম সফট, কুচিগুলো একদম সুন্দর পরে থাকে, মানে পরতেও খুব আরাম। তোমরা চাইলে মনে করো বিভিন্ন অকেশনে গেলে 4 থেকে 5 ঘন্টা খুব অনায়াসেই মানে ক্যারি করতে পারবা। যারা হচ্ছে শাড়ি লাভার, যারা শাড়ি পরে সবসময়, তারা তো পারেই ক্যারি করতে, কিন্তু যারা পারো না, আমার মতন আছো যে শাড়ি ক্যারি করতে একটু ঝামেলা হয়, তারা কিন্তু চাইলে মানে অনেকক্ষণ শাড়ি ক্যারি করতে পারবো।
শাড়ি পরলে আঁখি আপুকে বেশি সুন্দর লাগে।
Thank you আপু, thank you.
আঁখি আপু তো শাড়ি পরে আছে আপু।
এই শাড়িটা পরলে আখি আপুকে বেশি সুন্দর। এই শাড়িটা আজকে পরতে চাইছিলাম, আপু আমাকে বলছে যে এই শাড়িটা পরো, কিন্তু আমি ভাবলাম যে না, আমি আমার ওই শাড়িটা পরি, কারণ ওই কালারটা আমার অনেক ফেভারিট, এই জন্য হচ্ছে আমি ওই শাড়িটা পরছি।
আচ্ছা, এই শাড়িগুলো এত রিজনেবল প্রাইসে আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি, যেটা আসলে আপনারা এত কম প্রাইসে আর পাবেন না, কাশফিয়াস কালেকশনেই পাবেন। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো থাকছে। আঁচলটা দেখেন আপুরা, খুবই সুন্দর।
আঁচলটা দেখো
আর শাড়ির যদি ভিতর পোর্শন দেখাই, এই যে দেখেন খুব সুন্দর আর খুবই সফট, অনেক সফট এক একটা শাড়ি।
খুব সুন্দর আর সফট, এই যে আমি ধরে দেখাচ্ছি, খুব সহজেই মুট করা যায়, খুব সহজেই মুট করা যায়।
শাড়ি
এগুলার দাম হচ্ছে 1050 টাকা, কিন্তু এখন অফারে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 980 টাকায়।
অনলি 980 টাকা।
মাত্র 980 টাকায় তোমরা এই সুন্দর শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু অফার ছাড়া 1150, তারপর হচ্ছে 1200 টাকায় এরকম এই শাড়িগুলো কিন্তু সেল হয়, কিন্তু আজকে মাত্র অফারে 980 টাকায় তোমরা হচ্ছে এই শাড়িটা পেয়ে যাচ্ছ।
অন্যান্য জায়গায় অনেক বেশি দামে পাওয়া যায় না, আমরা কমে দিচ্ছি।
এই শাড়ি না, সাথে আরো কালেকশন আছে, আরো অনেক অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রতিটা কালারই, হ্যাঁ প্রতিটা কালারই আছে, লাল আছে, কালো আছে।
যার এটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে ফেলেন আপুরা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাকি আপু ভালো আছেন নি? হ্যাঁ আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আপু আখি আপু, হ্যাঁ আপু বলো। দেখো যারা যারা এই শাড়িটা নিতে চাও তারা হচ্ছে এখনই আমার নেওয়া অবস্থায় হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখো, এই যে এখন স্ক্রিনশট দিয়ে রাখো।
আপুরা এখনই স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিয়ে অর্ডার প্লেস করে দেন, ঠিক আছে? এখন আমি একটা নেক্সট কালার দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনটারই হচ্ছে অ্যানাদার একটা কালার দেখাচ্ছি।
হ্যাঁ
ওয়াও, একদম সুন্দর একটা হলুদ কালার।
ওয়াও, এই যে দেখো কি সুন্দর কালারটা। তোমরা চাইলে হলুদের প্রোগ্রামে এই শাড়িটা পরতে পারো। যারা হচ্ছে খুব সিম্পলের মধ্যে লুক নিতে চাও, খুব সিম্পল ভাবে একটু থাকতে চাও, একটা হলুদের প্রোগ্রামে যেতে চাও, তারা চাইলে একটা সিম্পল লুকের সাথে এই সুন্দর শাড়িটা পরতে পারো।
আপু তোমাকে অনেক ভালো লাগছে, লাগে আমার।
Thank you.
Thank you so much. তুমি তো ফিল্টার দিয়ে লাইভ করতে পারো, করো না কেন?
আপু আমরা লাইভে ফিল্টার দিলে হচ্ছে আমাদের শাড়ি বা ড্রেসের আপু কালার চেঞ্জ হয়ে যায়, সেই জন্য আমরা কোনো ফিল্টার দেই না।
হ্যাঁ, এই জন্য আমরা ফিল্টার ছাড়াই হচ্ছে লাইভটা করি, কারণ ফিল্টার দিয়ে এত সুন্দরী হয়ে লাভ নেই। কারণ মানুষ যখন আমাকে সামনে থেকে দেখে তখন মানুষ আমাকে বলে যে আমার নাকি মানে আমার ফোন থেকে নাকি আমাকে সামনে দেখতে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ
এই পর্যন্ত যে কজন মানুষের সাথে আমার দেখা হয়েছে আপু জানো, সবাই একই কথা বলে।
সেটাই। আর আপনারা ফিল্টার থেকে হচ্ছে আমাদের প্রোডাক্টেরও কালারটা সুন্দর আসে নর্মালি র বেজে। সো এখন যেটা দেখছেন এটা খুবই সুন্দর
এই যে দেখো এই শাড়িটার কালার কি সুন্দর, আর খুব খুব সুন্দর করে এই যে কাজগুলো করা আছে এগুলা মিনাকারি করা আছে, সবুজ তারপর হচ্ছে বেগুনি।
মিনাকারি করা আছে। হ্যাঁ, প্রত্যেকটা শাড়িতে মিনা করা আছে।
তোমরা চাইলে এই কম্বিনেশনগুলো মিল রেখে হচ্ছে ব্লাউজটা কিন্তু পরতে পারো চাইলেই। এই যে দেখো
শাড়িটা খুবই সুন্দর, এগুলো অনেক সফট, অনেক গর্জিয়াস, একটা থেকে একটা সুন্দর।
এইটার স্ক্রিনশট তাড়াতাড়ি করে নিয়ে রাখো। দেখো আঁচলটা কত সুন্দর মাশাআল্লাহ।
980 টাকায় পাচ্ছেন আপনারা। নামের ড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডার দেন।
মাত্র 980 টাকায় কিন্তু তোমরা এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছ, মাত্র 980 টাকায়।
অনেক সুন্দর এই শাড়িটা,
কালো ছায়া আপু।
শুধু নাই।
আচ্ছা,
এটা কিন্তু গোল্ডেন কালার ব্লাউজ দিয়ে পরলে ভালো লাগবে না, এটা চাইলে তোমরা সবুজ কালার, একটু বেগুনি কালার, যে কালার এক কালার একটা ব্লাউজ দিয়ে পরলে এই শাড়িটা এত সুন্দরভাবে ফুটে উঠবে।
এটা একটু সবুজ আছে। হ্যাঁ হ্যাঁ, আমার কমেন্ট কেন পড়ো না জান্নাত আপু, এই যে পড়ে নিয়েছি নাকের নথটা।
এই যে কমেন্ট পড়ে ফেলছি আখি আপু, আমার নামটা নাও জেসমিন সুবা।
আচ্ছা মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, নাকের নথটা ভালো লাগে না আপু? আপু আমার হচ্ছে আজকে খুব শখ হয়েছিল নাকের নথ পরার জন্য, এই জন্য পরছি।
অনেকে বলছে ভালো লাগছে, অনেকে বলছে ভালো লাগে না।
হ্যাঁ
সো আমরা দুইটাই করব, কখনো নথ পরবো কখনো পরবো না।
কখনো নথ ছাড়া, আবার এই নথটা তো একটু বড় একটু ছোট সাইজের নথ পরলে কিন্তু ভালো লাগে আমাকে, কিন্তু আজকে কিনছি এইটা।
সো সবার পছন্দ আছে। হ্যাঁ, সুন্দর একটা নথ কিনেছে আজকে, অনেকগুলো কিনছো, কিন্তু একটা না অনেকগুলো না, তিনটা।
এই যে দেখো, হ্যাঁ অনেকগুলা।
হ্যাঁ আচ্ছা, ফুলটা খুলে ফেলো না আপু, এক একটা শাড়ির সাথে এক এক রকম যায়, সব সুন্দর।
এই যে শাড়িটা যারা যারা নিতে চাও তারা হচ্ছে এখনই স্ক্রিনশট দিয়ে রাখো।
আচ্ছা,
এই শাড়িটা কত সুন্দর দেখো,
নাম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে আপনারা অর্ডারটা প্লেস করে দিবেন কাশফিয়াস কালেকশন ইনবক্সে।
মাত্র 980 টাকা কিন্তু তোমরা এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছ। তোমরা সাথে থাকো, আরো সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, আরো অনেক অনেক কালার। হ্যাঁ
আমাদের কিন্তু হচ্ছে খুবই রিজনেবল প্রাইস থেকে শাড়ি স্টার্ট করি।
জামা শাড়িটা দেখো,
ওয়াও, আখির পরা শাড়িটা যার ভালো লাগছে আপনারা সেটাও স্ক্রিনশট দিয়ে নিয়ে ফেলতে পারেন।
এই যে দেখো এটা কিন্তু একটু মেরুন কালারের মধ্যে গোল্ডেন গোল্ডেন আর কি কাজ করা, লতা পাতার ডিজাইন। পাড়টা দেখো যে কত সুন্দর।
এটা খুব সুন্দর। এটাতে হচ্ছে একটা পোর্শনে আমরা লতানো পাচ্ছি, একটা পোর্শনে এরকম ছিটা বুটি বুটি ওয়ার্ক পাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ
আমার নামটা নিও। ভিডিও অন্য একটা আইডির মধ্যে দেখা যায়, একটা ছেলের আইডির ভেতরে, বুঝি না এটা। না আপু, এখন অনেকেই ফেক আইডি করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে আমরা লাইভটা করছি, এই লাইভটা আধা ঘন্টার মধ্যে হচ্ছে পুরো লাইভটা হচ্ছে ইউটিউবে কোনো না কোনো, হ্যাঁ, অনেক জায়গায় আপলোড হয়ে যায়, ঠিক আছে।
কাট করে কত কত জায়গায় যে আপলোড হয়। আসলে কি এগুলা মানে যারা করে আমি বলবো যে এগুলা ভালো না, মানে ফেক ভাবে
কাশফিয়াস কালেকশন, কাশফিয়াস কালেকশনই। আমরা এক টাকাও অ্যাডভান্স নিচ্ছি না, এক পয়সাও অ্যাডভান্স নিচ্ছি না। সো আপনাদের কাছে যদি কেউ অ্যাডভান্স নিয়ে প্রোডাক্ট দিতে চায় প্লিজ সেটা দায়ভার আমাদের না। কাশফিয়াস কালেকশন কোনো রকম অ্যাডভান্স নিচ্ছে না।
এক টাকাও হ্যাঁ নিচ্ছে না।
আপু এগিয়ে যাও।
আমি বলবো যে তোমরা যদি কাশফিয়াস কালেকশন থেকে শাড়ি অর্ডার করে থাকো, অবশ্যই ডেলিভারি ম্যান থাকা অবস্থায় তোমরা চাইলে শাড়িটা সুন্দরভাবে খুলে তারপর হচ্ছে দেখে তারপর নিবা, তারপর হচ্ছে পেমেন্ট করবা।
হ্যাঁ, তারপর পেমেন্ট। আপনারা যখন আমাদের কাছ থেকে শাড়ি, বোরখা বা কোনো ড্রেস নিচ্ছেন, ডেলিভারি ম্যানকে সামনে রেখে হচ্ছে প্রোডাক্ট চেক করবেন, তারপর পেমেন্ট ক্লিয়ার করবেন, ঠিক আছে।
রাইট,
ডেলিভারি ম্যান চলে আসার পর কোনো কিছু গ্রহণযোগ্য হবে না। আপনাদেরকে যথেষ্ট সময় দেওয়া হয়।
তোমরা দরকার পড়লে ডেলিভারি ম্যানের কাছ থেকে 10টা মিনিট সময় নাও, 10 মিনিট না, 2 থেকে 3 মিনিটেই একটা প্রোডাক্ট কিন্তু সুন্দরভাবে দেখা যায়।
হ্যাঁ, ডেলিভারি ম্যানরা সময় দিচ্ছে।
এই যে দেখো, এই শাড়িটা দেখো কত সুন্দর।
এটা অসম্ভব সুন্দর। এটা দেখেন খুব সুন্দর একটা মারুন কালার, লতানো লতানো ডিজাইনটা উঠেছে, আর কালার কম্বিনেশন জাস্ট ওয়াও।
এই যে আঁচলটা,
আঁচলটাও খুবই সুন্দর। কারণ
এই শাড়িটা যারা নিতে চাও তারা হচ্ছে এখনই স্ক্রিনশট দিয়ে রাখো, এখনই মাত্র 980 টাকা কিন্তু তোমরা এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছ।
ইস, কালারটা জাস্ট ওয়াও,
আরো কালেকশন আছে এখনই, ওয়াও, ওই কালেকশনগুলো দেখলে তো তোমরা পুরো মাথা ঘুরে যাবে তোমাদের। এই যে এই শাড়িটা দেখো মেরুন কালারের মধ্যে, অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর, যার ভাল লাগছে নিয়ে ফেলবেন। জাস্ট একটা হচ্ছে মেরুন কালার ব্লাউজ পরেন, গোল্ডেন পরেন, ওয়াও লাগবে। হ্যাঁ,
এটা কিন্তু গোল্ডেন ব্লাউজের সাথে সুন্দর যায় এই শাড়িটা।
এটা খুবই প্রিটি লাগছে।
চাইলে তোমরা কালো ব্লাউজ দিয়েও কিন্তু পরতে পারো, ভালো লাগবে। কালো কালার ব্লাউজ প্রত্যেকটা শাড়ির সাথে অনেক বেশি সুন্দর লাগে। এই যে যারা হচ্ছে এই শাড়িটা নিবা তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো।
সামনে পুজো আছে আপুরা, গিফট দিতে হয়, আপনারা কিন্তু খুব অল্প প্রাইসে অনেক গিফট নিতে পারছেন, ঠিক আছে?
হ্যাঁ, একদম স্টুডেন্ট বাজেটে বলতে গেলে এই শাড়িগুলো আর কি পেয়ে যাবে।
ওয়াও, এটা তোমারটার কাছাকাছি পেস্ট কালার,
এই যে আমার এই শাড়িটার কালারটার কাছাকাছি হচ্ছে এই কালারটা, এই যে দেখো কত সুন্দর।
এটা অনেক সুন্দর। কি অবস্থা
একটু জাস্ট কালারটা একটু 19-20। আখি আপু, আয়াস পাখি কেমন আছে?
আপু?
আলহামদুলিল্লাহ ভালো।
আমি নিব 10টা, ইনবক্স করে দেন।
এই যে দেখো এই শাড়িটা দেখো, আমার এটার মতন ডিজাইন, এটা যেমন মিনা করা না, এটা মিনা ডিজাইন, এটা পাতার মতো, পাতা পাতা চিকন করে একটা লতা উঠছে।
এটা মিনা করা, হ্যাঁ এটা হচ্ছে পাতা পাতা আর চিকন করে একটা লতা উঠবে, ঠিক আছে?
আর এই যে দেখো, এই যে।
যারা হোলসেলের জন্য নিতে চাচ্ছেন বা গিফটের জন্য একসঙ্গে অনেকগুলো।